আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন মনিরামপুর গণমানুষের নেতা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট সুপ্রিম কোর্টের আইনজীবী শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট গাজী ইনামুল হক, ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান একরাম, পাশে আমাদের মা বোনেরা দাঁড়ায় আছেন, সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে কথা আমার শেষ করব। দীর্ঘদিন আপনারা লক্ষ্য করেছেন, যেটা আমরা সবাই জানি যে আমাদের যে মৌলিক অধিকার ছিল, আমরা আমাদের সে ভোটটা পর্যন্ত কিন্তু আমরা দিতে পারি নাই। অতীতে যারা ক্ষমতায় ছিল আমরা দেখেছি একইভাবেই তারা দীর্ঘদিন বাংলাদেশের যে ভোট ব্যবস্থা, এই ভোট ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। আমরা এসেছি এই জন্যে যে আপনারা জানেন যে জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে যারা ক্ষমতায় ছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা যখন দেশ ছেড়ে চলে গেছে, চলে যাওয়ার পর তিন দিন কিন্তু বাংলাদেশে কিন্তু কোনো রাষ্ট্র ক্ষমতায় কোনো সরকার ছিল না। তারপরে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে তাদের কাছে আমাদের দাবি ছিল সংস্কারের কিছু কিছু মৌলিক দাবি ছিল যে এই দাবিগুলো এই দাবিগুলো পূরণ করে তারপর যেন সামনে নির্বাচন দেওয়া হয়। আপনারা দেখেছেন যে তার মধ্য দিয়ে তাদের অদৃশ্য কোনো শক্তি তাদের উপর চাপ প্রয়োগ করার কারণে তারা হঠাৎ করে নির্বাচনের শিডিউল ঘোষণা করেছে যে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি একটা সময় কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপরেও আমাদের কথা হচ্ছে যে এই নির্বাচন যে সময় দিক না কেন, আমাদের কিন্তু জোরালো দাবি আছে যে সংস্কার, কারণ অতীতে সংস্কার না করে যারা ফ্যাসিবাদের মানে জন্ম দিয়েছে, মানে একেবারে তারা ক্ষমতায় আসার পরে যেভাবে স্বৈরাচার হয়ে গেছে, আমাদের মেনলি দাবি ছিল যে এই স্বৈরাচারে যাতে জন্ম বাংলাদেশে না হয় এবং বাংলাদেশ আবার পুনরায় জন্য এই জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য যেন আবার জীবন দিতে না হয়, রক্ত দিতে না হয়, এটা কিন্তু আমাদের দাবির মধ্যে অন্যতম। জোরালোভাবে এই দাবি আমরা করে আসতেছি এবং এখনো পর্যন্ত নির্বাচনের আগ পর্যন্ত আমরা কিন্তু দাবি অব্যাহত রাখবো যে সংস্কার করতে হবে। অর্থাৎ বিগত সরকার যে গণহত্যা চালিয়েছে সে গণহত্যার দৃশ্যমান তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। জুলাই সনদ, যারা যে সমস্ত ছেলেরা জীবন দিয়েছে তাদেরকে সনদ তৈরি করতে হবে, সনদের মাধ্যমে সামনে নির্বাচন দিতে হবে। লেভেল প্লেইং ফিল্ড যেটা নির্বাচনে পরিবেশ করতে হবে। এরপর আছে যে কেয়ারটেকার সরকার সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এইগুলো কিন্তু আমাদের দাবি আছে। সবকিছুকে উপেক্ষা করে যদি নির্বাচন হয় তা আমরা কঠোরভাবে আন্দোলন চালিয়ে যাব। তারপর আপনাদের প্রতি আমাদের দাবিটা হচ্ছে এই যদি এই অবস্থায় নির্বাচন হয়, এখন থেকে এই নির্বাচনী মাঠে ময়দানে আমাদের থাকতে হবে এবং আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। মানুষ অতীতের যারা সরকার ক্ষমতায় এসেছে তাদের কিন্তু একাধিকবার কিন্তু দেখেছে যে তারা কিভাবে দেশ পরিচালনা করেছে। এখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে একটি দল দেখতে বাকি আছে, সেটা হচ্ছে জামাত ইসলামী। আমরা আপনাদেরকে এই কথাটাই বলতে চাই, যদি আমাদেরকে আল্লাহ তাআলা যদি সুযোগ করে দেন, আপনারা যদি চেষ্টা অব্যাহত রাখেন, তাহলে যদি আল্লাহ তাআলা রহম করেন, যদি আমরা দেশ পরিচালনার দায়িত্ব পালন করি, তাহলে আমাদের নেতৃবৃন্দ যে ওয়াদা করেছেন, জামাতের আমির যে ওয়াদা করেছেন যে আমার সরকার কোনো সুযোগ সুবিধা গ্রহণ করব না, আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে যা যা করার দরকার আমরা সেই কাজটি করব। এখন আমাদের অনুরোধ হচ্ছে যে আপনারা নিরলসভাবে সামনে যে একশো কয়েকদিন মাত্র সময় আছে এই নির্বাচনের, এখন আপনাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে, জনগণের কাছে যেতে হবে, ভোট চাইতে হবে, জনকে বোঝাতে হবে, তাদের পাশে থাকতে হবে। আমি সবাইকে তাদের পাশে থাকার জন্যে এবং নিরলসভাবে এই নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করা, ভোট চাওয়া, ভোটারদের কাছে চাওয়া, তাদের সুবিধা অসুবিধা শোনা, অসুবিধা হলে আমাদের কাছে বলা, এই সব কিছু যদি আপনারা সেইভাবে কাজ করেন, আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন। আল্লাহ তাআলার কাছে আমার সাহায্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।